আপনি কি জানেন, একসময় সরস্বতী দেবী বিদ্যার দেবী ছিলেন না? তিনি ছিলেন শুধুমাত্র এক রহস্যময়ী নদী। ভারতের সবচেয়ে শক্তিশালী এই নদী একদিন হঠাৎ রহস্যজনকভাবে হারিয়ে যায়। কোথায় গেল এই সরস্বতী নদী, আর কীভাবে তিনি হয়ে উঠলেন জ্ঞানের দেবী? কিন্তু এই গল্পের আসল রহস্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সরস্বতীর নামের অর্থ ও উৎপত্তি। সরস্বতী শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ থেকে, স্বর অর্থাৎ প্রবাহ এবং সতী যার অর্থ বিশুদ্ধতা। সরস্বতীর প্রকৃত অর্থ দাঁড়ায় বিশুদ্ধ জ্ঞানের প্রবাহ। কিন্তু মজার ব্যাপার হলো, প্রাচীন ঋগ্বেদে তাকে বিদ্যার দেবী হিসেবে নয়, বরং এক পবিত্র নদী হিসেবে উল্লেখ করা হয়েছিল। কীভাবে তিনি এক নদী থেকে হয়ে উঠলেন জ্ঞানের প্রতীক? এই পরিবর্তনের পেছনের ইতিহাস অত্যন্ত চমকপ্রদ। ঋগ্বেদে সরস্বতী। ঋগ্বেদে সরস্বতী নদীর উল্লেখ আছে, যেখানে তাকে বলা হয়েছে সপ্তসিন্ধুর মধ্যে সর্বশ্রেষ্ঠ নদী, যার জলধারা সকল অপবিত্রতা ধুয়ে দেয়। ঋগ্বেদে সরস্বতী দেবীকে নদী মাতৃকা বা নদী দেবী হিসেবে বর্ণনা করা হয়েছে। বলা হয়, তৎকালীন ভারতের সবচেয়ে পবিত্র ও প্রধান নদী ছিল সরস্বতী, যার তীরে গড়ে উঠেছিল বহু সভ্যতা। বৈদিক যুগে সরস্বতী শুধুমাত্র এক জলধারা নয়, বরং তার স্রোতের সঙ্গে জড়িত ছিল এক অপার আধ্যাত্মিক শক্তি। কিন্তু পরবর্তীকালে যখন সরস্বতী নদী শুকিয়ে যেতে থাকে, তখনই দেবীর মাহাত্ম্য নদী থেকে সরে গিয়ে জ্ঞান ও বিদ্যার ক্ষেত্রে ছড়িয়ে পড়ে। এই সময় থেকেই সরস্বতী হয়ে ওঠেন বিদ্যার, সঙ্গীতের এবং সৃষ্টিশীলতার দেবী। সরস্বতী পূজা উৎসবের ইতিহাস। বাঙালি সংস্কৃতিতে সরস্বতী পূজা বিশেষ গুরুত্বপূর্ণ। বিদ্যার দেবীর আশীর্বাদ লাভের জন্য শিক্ষার্থীরা এই দিনে বই, খাতা তার পায়ে রেখে প্রার্থনা করে। তবে জানেন কি, প্রথম দিকে এই পূজার মূল উদ্দেশ্য শুধুমাত্র বিদ্যার নয়, বরং শিল্প ও সঙ্গীতেরও পুজো করা।
সরস্বতী পূজা প্রধানত পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতে অত্যন্ত জাঁকজমকের সঙ্গে উদযাপিত হয়। ছাত্রছাত্রীরা এই দিনে নতুন কলম দিয়ে লেখালেখি শুরু করে, যা হাতেখড়ি নামে পরিচিত। এছাড়া অনেক জায়গায় নাচ, গান, কবিতা আবৃত্তি ও নাটকের আয়োজন হয়, যেখানে দেবী সরস্বতীর আশীর্বাদ কামনা করা হয়। সরস্বতীর প্রতীক রূপ। সরস্বতী দেবীর প্রতিটি উপাদানই কিছু না কিছু প্রতীক বহন করে। বীণা সঙ্গীত ও শিল্পকলার প্রতীক। পুস্তক জ্ঞান ও শিক্ষার প্রতীক। জপমালা আধ্যাত্মিক শক্তির প্রতীক। হংস বুদ্ধিমত্তা ও বিচার শক্তির প্রতীক। একটি মজার তথ্য, প্রাচীনকালে অনেক রাজা ও পণ্ডিতরা বিশ্বাস করতেন, যারা সরস্বতীর আশীর্বাদ ধন্য তারাই সত্যিকারের জ্ঞানী হয়ে ওঠেন। সরস্বতী পূজা ও বাঙালি সংস্কৃতি। সরস্বতী পূজা শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যেরও অংশ। এই পূজার মাধ্যমে নতুন প্রজন্মের শিক্ষার্থীরা বিদ্যার প্রতি আরও অনুরাগী হয়। তাহলে এবার বলুন, আপনাদের স্কুলে কলেজে কেমন করে সরস্বতী পুজো উদযাপন করা হয়? কমেন্টে জানান। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।